ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহর নবীজির আদর্শ কেমন ছিল? নবীজিকে পরীক্ষা করার জন্য একজন ইহুদি আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে মেহমান হিসেবে আসলেন। নবীজির আদর্শ কেমন ছিল আপনাদেরকে এটা বুঝাতে চাচ্ছিলাম। নবীজির বাড়িতে আসার পরে আল্লাহ নবী বিশ্ব নবী ইহুদিকে সুন্দরভাবে মেহমানদারি করলেন। রাতের বেলা আসলো, রাতের পাতা রাতের বেলা আসার পরে আল্লাহ নবী খাওয়া দাওয়া শেষ করানোর পরে রাতের মধ্যে আর বাড়ি যেতে দিল না। কিন্তু পক্ষান্তরে ইহুদির নিয়ত ছিল, ইহুদির উদ্দেশ্য ছিল আল্লাহ নবী বিশ্ব নবীকে পরীক্ষা করার জন্য, এই জন্য তিনি বাড়িতে যেতে চাইলেন না। তিনি রাতের মধ্যে খাওয়ার পরে শুয়ে পড়লেন। উদ্দেশ্য একটাই, পারপাস ছিল আল্লাহ নবীজির আদর্শ, আল্লাহ নবীজি কেমন এই চরিত্র দেখার জন্য ইহুদি পরীক্ষা করার জন্য এসেছিল। হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, আল্লাহ নবী মেহমানকে খাওয়া দাওয়া করার পরে যখন শোয়াই দিল, মেহমানের উদ্দেশ্য তো ভিন্ন ছিল। নবীজি নিজ ঘরে সেই মেহমানকে রেখে দিয়ে দিল। আর আল্লাহ নবী বিশ্ব নবী অপর এক ঘরের মধ্যে রাত্রি যাপন করা শুরু করলো। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করুন, ইহুদি এক পর্যায়ে রাতের যখন গভীর হয়ে গেছে, কোন কোন হাদিসের বর্ণনা এসেছে রাতের শেষাংশে ইহুদি আল্লাহ নবী বিশ্ব নবীজির রহমাতাল লিল আলামিন জান্নাতি পুরুষের ঘরের যে বিছানা ছিল, এই বিছানার মধ্যে ইহুদি পায়খানা করে দিয়েছে। নবীজির আদর্শ কেমন ছিল, নবীজিকে পরীক্ষা করার জন্য এই ইহুদি এসেছিল। পায়খানা করে দেওয়ার পরে ভাইরা আমার, ভোর ভোর সময় ইহুদি ঘর থেকে আল্লাহ নবীজির ভয়ে ঘর থেকে বের হয়ে চলে গেলেন। নবীজি ভোরবেলায় দেখানোর জন্য ইহুদিকে জাগানোর জন্য চলে আসলেন। আসার পরে দেখলেন ঘর খোলা, কিন্তু বিছানার মধ্যে আল্লাহ নবীজির বিছানার মধ্যে পায়খানা অবস্থায় যুক্ত হয়ে আছে। আল্লাহ নবী বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখার পরে তিনি রাগ হলেন না, তিনি অত্যন্ত ব্যথিত হয়ে গেলেন, অত্যন্ত কষ্ট অনুভব করতে লাগলেন। আর মনে মনে ভাবতেছে, আমার বাড়িতে মেহমান এসেছিল, মেহমানকে আমি ঠিক মতো দেখতে পারি নাই, মনে হয় মেহমানের রাতের বেলা অত্যন্ত কষ্ট হয়েছে, মনে হয় রাতের বেলা পেটের মধ্যে ফুটপাত শুরু হয়ে গেছিল এবং পেট যন্ত্রণার এক পর্যায়ে আমার ইহুদি ভাই ঘরের আমার বিছানার মধ্যে পায়খানা করতে বাধ্য হয়েছে, এমনকি আমাকে না দেখার কারণে, অর্থাৎ লজ্জায় আমাকে মুখ না দেখার কারণে এই ইহুদি মনে হয় রাতের মধ্যে ঘর থেকে বেরিয়ে গেছে। এই দৃশ্য যদি আমাদের বেলা হয়ে যেত, কোন আত্মীয় যদি এই দুর্ঘটনা এই রকম খারাপ কাজ করত, আমরা ওই আত্মীয় চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিতাম, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কিন্তু আল্লাহ অত্যন্ত ব্যথিত হয়ে গেলেন, অত্যন্ত কষ্ট অনুভব করতে লাগলেন। না জানি মনে হয় মানুষটা কত না কত কষ্ট করেছে, কষ্ট করতে করতে এক পর্যায়ে কষ্ট সহ্য করতে না পেরে মনে হয় আমার ঘরের বিছানার মধ্যে পায়খানা করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, টার্নিং পয়েন্টটা এখান থেকে শিক্ষা নেন। আল্লাহর নবী যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছিলেন, এমন এক পর্যায়ে দেখতে পেলেন ইহুদি যে আসছিল, সেই ইহুদির একটা তরবারি সেই বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, আল্লাহর নবীজির ঘরের মধ্যে রেখে দিয়েছিল। নবীজি বুঝতে পারলেন তাড়াহুড়া করে ইহুদি মনে হয় চলে গিয়েছে, আর না জেনে ভুলক্রমে মনে হয় এই তরবারিটা রেখে দিয়েছে। আল্লাহ আল্লাহ নবী নিজের হাত মোবারক দিয়ে সেই পায়খানা ময়লাগুলো পরিষ্কার করলেন, এরপরে সেই তরবারিটা নিয়ে ইহুদির বাড়িতে গমন করলেন। আল্লাহু আকবার। ভাইরা আমার লক্ষ্য করুন, নবীজির চরিত্র কেমন ছিল। ইহুদি ইহুদি ওইদিকে আবার ইহুদি বাড়ির মধ্যে গিয়ে স্মরণ হয়ে গেল, আমি তো তরবারিটা রেখে এসেছি, এই জন্য তরবারি নেওয়ার জন্য আল্লাহর নবীজির বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। এদিকে আবার আল্লাহর নবী তরবারিটা দেওয়ার জন্য আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে ইহুদির বাড়ির দিকে গমন হলেন।
হাদিসে বর্ণনা এসেছে এক পর্যায়ে তাদের রাস্তার মধ্যে দেখা হয়ে গেল, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাতের কোনো ঘটনা কোনো কিছু বললেন না।
হাদিসে বর্ণনা এসেছে এক পর্যায়ে তাদের রাস্তার মধ্যে দেখা হয়ে গেল, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাতের কোনো ঘটনা কোনো কিছু বললেন না।
আল্লাহর নবী এই জন্য বললেন না, মনে হয় রাতের সেই ঘটনা মর্মান্তিক দৃশ্য যদি আজকে আমি এখন তার সামনে তুলে ধরি, হয়তোবা সে কষ্ট পেয়ে যাবে, আমার তো কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহর নবী এই জন্য বললেন না, মনে হয় রাতের সেই ঘটনা দৃশ্য যদি আজকে আমি এখন তার সামনে সে কষ্ট পেয়ে যাবে, আমার তো কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহর নবী বিশ্ব নবীজি বলতে লাগলেন, আপনি চলে এসেছেন, এই আপনার তরবারিটা আমার ঘরের মধ্যে রেখে এসেছেন।
আল্লাহর নবী বিশ্ব নবীজি বলতে লাগলেন, আপনি চলে এসেছেন, এই আপনার তরবারিটা আমার ঘরের মধ্যে রেখে এসেছেন।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
মুসলমান ভাইরা আমার, ইহুদি সঙ্গে সঙ্গে তরবারিটা নিয়ে যাচ্ছিলেন।
মুসলমান ভাইরা আমার, ইহুদি সঙ্গে সঙ্গে তরবারিটা নিয়ে যাচ্ছিলেন।
পথিমধ্যে চিন্তা করলেন যে মানুষটার ঘরে আমি রাত্রি যাপন করলাম, রাত্রিতে একটা দুর্ঘটনা ঘটলাম, কিন্তু এরপরেও আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে একটা ধমক দিলেন না।
পথিমধ্যে চিন্তা করলেন যে মানুষটার ঘরে আমি রাত্রি যাপন করলাম, রাত্রিতে একটা দুর্ঘটনা ঘটলাম, কিন্তু এরপরেও আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে একটা ধমক দিলেন না।
আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, ইহুদি বাড়ির মধ্যে গেল, যাওয়ার মধ্যে যাওয়ার পরে সকলের সঙ্গে পরামর্শ করলো।
হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, ইহুদি বাড়ির মধ্যে গেল, যাওয়ার মধ্যে যাওয়ার পর সকলের সঙ্গে পরামর্শ করলো।
পরামর্শ করার পরে আল্লাহর নবী বিশ্ব নবীজি কাছে গিয়ে সব পরিবারে কালিমা শাহাদাত পাঠ করলেন, অর্থাৎ ইসলামের মধ্যে কবুল করলেন।
পরামর্শ করার পরে আল্লাহর নবী বিশ্ব নবীজি কাছে গিয়ে সব পরিবারে কালিমা শাহাদাত পাঠ করলেন, অর্থাৎ ইসলামের কবুল করলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ভাইরা আমার, আমরা যদি আমাদের এই গুণের ধারা সমাজটাকে যদি বিনির্মাণ করতে যাই, আমরা যদি বিল্ড আপ করতে যাই, আমরা যদি এই সমাজটাকে সংস্কার করতে যাই, রাসূলের আদর্শ ব্যতীত পৃথিবীতে সমাজে শান্তি কিংবা বিশৃঙ্খলা দূর হবে না।
আমরা যদি আমাদের সমাজটাকে যদি বিনির্মাণ করতে যাই, আমরা যদি বিল্ড আপ করতে যাই, আমরা যদি এই সমাজটাকে সংস্কার করতে যাই, রাসূলের আদর্শ ব্যতীত সমাজের শান্তি কিংবা বিশৃঙ্খলা দূর হবে না।
ঠিক না বেঠিক আরো জোরে বলেন।
ঠিক না বেঠিক আরো জোরে বলেন।
আসুন সকলেই আল্লাহর নবীজির আদর্শ এবং কোরআনের কে সামনে নিয়ে এগিয়ে যাই, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত অগোছালো কথা এখানেই শেষ করছি।
আসুন সকলেই আল্লাহর নবীর আদর্শ কোরআনের কে সামনে নিয়ে এগিয়ে যাই, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই।